হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। বন্ধুরা, এখন আমি দেখাতে চলেছি সিলভার কালার অর্থাৎ aluminium paint কিভাবে ব্যবহার করতে হয়। বন্ধুরা, এটা হচ্ছে এশিয়ান পেন্টসের 3 mangoes aluminium paint. এটা মূলত মেটাল সারফেস অর্থাৎ লোহার গেট, গ্রিল, পাইপ, চ্যানেল, লোহার যে কোনো জিনিসে এটা লাগানো যায়। এটা বাড়ির ভিতরে এবং বাইরে দুই জায়গায় লাগানো যাবে, ইন্টেরিয়ার এবং এক্সটেরিয়ার। aluminium paint লাগানো খুবই সহজ এবং খুবই সোজা। এই ভিডিওটা সম্পূর্ণ দেখলে তোমরা তোমাদের বাড়ির লোহায় অ্যালুমিনিয়াম প্রয়োগ করতে পারবে খুবই সহজে। তো চলো কিভাবে aluminium paint মিক্সিং করতে হয় সেটা দেখে নিই প্রথমে। বন্ধুরা, এটা হচ্ছে 4 লিটারের কোটো। যে কোনো রঙের দোকানে, হার্ডওয়ার্সের দোকানে এটা পাওয়া যাবে। বন্ধুরা, তোমরা যে কোনো কোম্পানির aluminium paint ব্যবহার করতে পারো। সব কোম্পানিরই মিশানো এবং লাগানো পদ্ধতি একই রকম। এটা 4 লিটার, 1 লিটার, হাফ লিটার মার্কেটে অ্যাভেলেবেল পাওয়া যাবে। তোমাদের যতটুকু প্রয়োজন ততটুকু নিয়ে আসবে। বন্ধুরা, প্রত্যেকটা কোম্পানিরই কিন্তু aluminium paint 2 pack system. এটার মধ্যে আর একটা কোটো আছে, একটার মধ্যে আছে অ্যালুমিনিয়ামের পেস্ট এবং একটার মধ্যে বার্নিশ আছে। এই দুটো দিয়ে কিন্তু মিক্সিং করতে হবে। লোহার পাতি দিয়ে এভাবে হালকা হালকা চাপ দিলেই ঢাকনা খুলে যাবে। বন্ধুরা, এটার মধ্যে আছে অ্যালুমিনিয়ামের পেস্ট, অ্যালুমিনিয়ামের গুঁড়োটা, আর এটা হচ্ছে বার্নিশ। বন্ধুরা, তোমরা এটাকে পাতলা করার জন্য তারপিন তেলও দিতে পারো, তবে আমরা তারপিন তেল দেবো না, কারণ পাতলা আমরা করব না, আমরা টাইটই রাখবো। বন্ধুরা, এটাকে এখন আমরা চারটে ভাগ করব, কারণ আমরা একবারে 4 লিটার মিক্সিং করব না, আমাদের এখন 1 লিটারের প্রয়োজন। সেজন্য আমরা এটাকে চারটে ভাগ করব। অ্যালুমিনিয়ামের পেস্টটাকে এভাবে ভাগ করব। চারটে ভাগ করে আমরা এক ভাগ এখন মিক্সিং করব। বন্ধুরা, তোমাদের কাজ যদি খুব বেশি হয় তাহলে তোমরা 4 লিটারের কোটো কিনবা, কারণ চারটে 1 লিটারের কোটো থেকে একটা 4 লিটারের কোটো কিনলে কিন্তু দাম অনেকটাই কম পাওয়া যাবে। আমাদের কাজ যেহেতু বেশি সেজন্য আমরা 4 লিটারের কোটো কিনেছি। বন্ধুরা, আমরা এখন 1 লিটার aluminium paint বানাবো, সেজন্য আমরা 900 ml varnish ঢালবো এবং যে চারটে ভাগ করেছি অ্যালুমিনিয়াম পেন্টের সেখান থেকে আমরা এক ভাগ এর মধ্যে দিয়ে দেব, তাহলে আমাদের 1 লিটার রং হয়ে যাবে। এবার আমরা এর 1 লিটার রঙকে সুন্দর করে মিক্সিং করব। এখান থেকে আমরা এখন একটা ভাগ দিয়ে দেব। আমরা যেরকমভাবে মিক্সিং করছি তোমরা ঠিক একই রকমভাবে মিক্সিং করবা। আর যদি 1 লিটারের কৌটো হয় তাহলে 1 লিটারের মধ্যে যতটুকু অ্যালুমিনিয়াম পেস্ট থাকবে সবটাই দিয়ে দেবা।
বন্ধুরা, এখন আমরা সুন্দরভাবে, কারণ অ্যালুমিনিয়ামের যে পেস্টটা সেটা টাইট, সেজন্য আমরা একটু সময় ধরে ভালো করে গুলে নেব, যতক্ষণ না ভালোভাবে গলে যায়। ভালো করে গলিয়ে ফেলতে হবে। বন্ধুরা, সিলভার কালার আমাদের তৈরি করা হয়ে গেছে, এখন আমরা লাগাবো। তো বন্ধুরা, লাগানোর জন্য তোমরা এরকম ব্রাশ অথবা রোলার দিয়ে লাগাতে পারবে খুবই সহজে। আমরা রোলার দিয়ে লাগাবো, সেজন্য আমরা রোলার নিয়ে এসেছি। এই যে রোলার, তোমরা যে দোকান থেকে রং কিনবে সে দোকানে এরকম রোলার পেয়ে যাবে, সেখান থেকে এরকম রোলার নিয়ে আসবে। এটা হচ্ছে রোলার, স্মুথ রোলার। এই রোলার দিয়ে আমরা এখন লাগাবো। বন্ধুরা, এই যে লোহার চ্যানেলগুলো দেখতে পাচ্ছ, এগুলো এখন আমরা রং করব। এগুলো আগে থেকে সিলভার কালার করা ছিল, জায়গা জায়গায় খারাপ হয়ে গেছে। এখন আমরা পুনরায় আবার সিলভার কালার করব। দেখতে পাচ্ছ খারাপ হয়ে গেছে এগুলো। এখন আমরা 80 নাম্বার অথবা 100 নাম্বারের সিরিজ কাগজ দিয়ে ঘষে পরিষ্কার করে নেব। এভাবে তোমরা পরিষ্কার করে নেবে এভাবে। বন্ধুরা, তোমাদের লোহায় আগে থেকে যদি কোনো প্রাইমার কোনো রং না করা থাকে, সেক্ষেত্রে তোমরা এক কোট প্রাইমার করে নেবে। যে কোনো কোম্পানির প্রাইমার, জিঙ্ক ইয়েলো অথবা রেড অক্সাইড প্রাইমার করে নেবে, তারপরে কিন্তু সিলভার কালার করবে, নইলে কিন্তু বেশি দিন টেকসই হবে না। এইভাবে রোলার দিয়ে। বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক দিবেন, আর রং সম্পর্কে আরও বিস্তারিত জানতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।